আল্লাহ যে আছেন তার প্রমাণ কি? আল্লাহ যে আছেন তার প্রমাণ হলো এই শক্ত কঠিন ফলের বীজ ও শস্য দানা থেকে মাটির বুকটা চিরে নরম ও কোমল অঙ্কুর বের হয়ে আসা। একদম মাটিও শক্ত, বীজ আটি, শস্যের দানা সেটাও শক্ত, সেই মাটির বুকটা ফেরে একদম নরম, একদম কোমল যে অঙ্কুর বের হয়ে আসে, এই আসাটাই প্রমাণ করে জগতের কেউ রয়েছে। হ্যাঁ, এই অঙ্কুর কে করতেছে? হ্যাঁ, একলা একলাই তো হবে না, নিজে নিজেও তো হতে পারে না। অবশ্যই এখানে কোনো শক্তি কাজ করতেছে, অবশ্যই এখানে কোনো পাওয়ারে কাজ করতেছে, অবশ্যই এখানে কোনো অস্তিত্বে উজুদে কাজ করতেছে, অবশ্যই মানতে হবে। এই জন্য আল্লাহ তাআলা পবিত্র কোরআনের ভিতরে বলেন, সূরা আনআম আয়াত নম্বর 95, আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ফালিকুল হাব্বি ওয়ান নাওয়া, আল্লাহই হচ্ছেন শস্য দানা ও বীজ বিদীর্ণকারী। ইউখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া মুখরিজুল মাইয়িতি মিনাল হাই, তিনি মৃত থেকে জীবন্তকে বের করেন এবং জীবন্ত থেকে মৃতকে বের করে আনেন। যালিকুমুল্লাহ, এ কাজটা সেই সত্তাই করেন যিনি আল্লাহ, এ কাজটা সেই মালিকই করেন যিনি আল্লাহ, তিনি আল্লাহ। ফাআন্না তুফাকুন, তাহলে তোমরা সৎ পথ থেকে কোথায় পালিয়ে চলছো? তাহলে তোমরা সঠিক পথ ছেড়ে কোথায় ফিরিয়ে যাচ্ছ, কোথায় চলে যাচ্ছ? আল্লাহ তাআলা বলেন, গোটা সৃষ্টির ভিতরে যদি আমরা লক্ষ্য করি, প্রত্যেকটা সৃষ্টি আল্লাহর অস্তিত্বের প্রমাণ পেশ করবে।